আমারে দেখিয়া যারার জ্বলে, তারার লাগি আমার একটা উপদেশ, আমি তোমাতানরে আরো বেশি জ্বালাইতাম চাই। তোমাতানর জ্বলে আমার কিচ্ছু করার নাই, ওকে?
আমারে দেখিয়া মানে আমার ভিডিওর কথা কইছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব ভালা আছইন নি? আমি ভালা আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার ছোট্ট একটা ব্লগ নিয়া আইছি। তো আজকে ব্লগও আমি কিতা রান্ধিয়ার, আজকে আমরা সেহরি খাওয়ার লাগি। তো আমি আগে আবার ব্লগও কইছি যে আমরা সেহরি রান্ধো, আমরা ইফতারর আগে রান্ধিলাই। তো আমি আজকে গরুর মাংস রান্ধিয়ার। গরুর মাংসর মধ্যে সব রকম মশলা, রসুন, পিয়াজ, হলুদ, তারপরে আদা, তারপরে গরম মশলা, ডালচিনি, এলাচি, লবঙ্গ সবটা দিলাইছি। সবটা মিক্স করার পরে লাস্টে আমি এখন পাঁচফোড়ন দিলাম। তো পাঁচফোড়নটা খুব বেশি ইম্পর্টেন্ট, আর ডালচিনিটা, এই দুইটা না দিলে আমি মনে করি গরুর মাংস রান্ধাটা অসম্পূর্ণ হয়ে যায়। এখন আমি তেল দিলাইছি। তেল দেওয়ার পরে এখন আমি আত দি মাখাইমু। তো এক হাত দি ভিডিও করি আর আমার চুলার মাঝে যেন আমি রান্দা করি, চুলার কাছে স্ট্যান্ড তোয়ার জায়গা নাই, এর লাগি আমি স্ট্যান্ড থই না, জাস্ট আত দি ভিডিও করি, যেরকম হোক সুন্দর করে করার চেষ্টা করি। এখন আমি আত দি মাখাইয়া বুয়াই দিছি। এখন বুয়ানির পরে মাংস গুনা বুয়ানির পরে দেখি ই লুয়ারির মাঝে লাড়া যার না, তো লুয়ারি বদলাইলাম, ও লুয়ারি থাকি ও লুয়ারিত হাসারিয়া আনলাম। তাও কইয়ার ভিডিওর মাঝে, কারণ অনেকে দেখিয়া কমেন্ট করবা যে ছোট লুয়ারিত বুয়াইলাই, আবার ছোট লুয়ারি দেখি লাস্টে দিন নাই, বড় লুয়ারি কেনে কেনে। তো তারার প্রশ্নটা কর্তা না করিয়া আমি বড় লুয়ারিত হাসারছি। আসলে মজা করলাম। আসলে হি লুয়ারিত লাড়া ছাড়া কিচ্ছু লাড়ানি যার না, একদম কিচ্ছু করা যার না। তো বড় লুয়ারিত বুয়াইছি, একটু লাড়াচাড়া করা যায় জেলা। তো এখন আমি লাস্টে দি টমেটো দিলাইছি, কারণ মাংস সিজি গেছে, লাস্টে দি হয়ে গেছে মাংস। তো লাস্টে দি টমেটো দেওয়ার কারণ হইছে গিয়া টমেটো যেলা গলে না, কারণ টমেটো গলি গেলে তো আর মাংস দেওয়া করে বোঝা যাইতো না। তো আমি তেমন বেশি রান্দার লাগি অত বেশি পারদর্শী নাই বা অত বালা পাক্কা রাঁধুনিও নাই, কোনো রকম জাস্ট রানতাম পারি মাশাআল্লাহ, তারপরও সকলর পছন্দ হয় রান্দাটা। তো এখন আমার রান্দাটা শেষ হয়ে গেছে, ফাইনাল লুক কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাইবা। আর এখন আমি ইফতারর সবটা রেডি করবো, ইফতারর বাকি সবটা রেডি হয়ে গেছে। এখন আমি বেগুনি রেডি করলাম। তো আমরা গাছ থাকি যে বেগুনি আনছি, আগেও একটা ভিডিও দিছি, এখন আর আজকে যেন বেগুনি আনছি, বলতে বেগুনি বানানি লাগি বেগুন আনছি, একটা আর ভিডিও করলাম না, কারণ এক ভিডিও বারবার করতে ভালা লাগে না। তো বেগুনিগুন কাটিয়া এখন আমি বেগুনি অলরেডি আমার বানানি শেষর পথে। রমজান মাসও ইফতার অক্ত বেগুনি না বানাইলে আমরার ফ্যামিলির প্রত্যেকটা মানষে কইবা রমজান স্পেশাল হইছে না, মানে মজা করি সকলে কইবা, এর লাগি স্পেশালি বাচ্চাইন্তর লাগিও স্পেশাল ভাবে বেগুনি বানানি হয়। আমিও পছন্দ করি, যদিও বেগুনির মাঝেও অনেক বেশি অ্যালার্জি, তারপরও আমার বেগুনি খুব বেশি ভালা লাগে। তো গাইজ, আমার বেগুনিটাও কমপ্লিট হয়ে গেল রান্দা।
তারপরে ইফতারের পরে রুমও আইলাম। রুমও আওয়ার পরে কয়েকদিন আগে বেড়ানিত গেছিলাম শাড়ি পিন্দিয়া, তো একটু ভিডিও শুট করছিলাম। তো শুট করার পরে আর একটা ভিডিও এডিটিং করতাম পারছি না, কারণ মনেও থাকে না। আর ভিডিও বেশি জমা হইয়ালে কোনটা তাই কোনটা কিতা করতাম একটা কনফিউজের মধ্যে পড়ে যাই। স্পেশালি আমি আমি খুব বেশি বুলাবুলি, মানে অনেক কিছু ফাউরিলাই। তো কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাইবা। আল্লাহ হাফিজ।